কি মামা বল।
ট্রুথ।
হাসা রে, জাস্ট কপি পেস্ট, এটাই তো দিয়া।
অনেক কোনো প্রপোজ। আরে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাবে ওরা দেখলে।
আয় তুই একদম হাসবি, তুই হাসোস। হ্যাঁ খবর আছে।
আচ্ছা ঠিক আছে, যা আয়, সহজ দেওয়ার আছে, চল চল।
কাছে আছে তোমার জন্য। না দোস্ত,
ওর ব্যাগে অল টাইম থাকে, কিন্তু কারোর প্রপোজ করতে পারে না।
সুযোগ পেয়েছে কারো একদিন করে দেবো।
চল ready. I love you.
কি
ও হাই, কি অবস্থা তোমার? কি করো? তাহলে তুমি ভুল বুঝতেছো।
দোস্ত, মেয়ে মানুষ কখন যে কি বলে কি করে আসলে বোঝা বড় দায়, বুঝছিস?
টেনশন নিস না, এক প্লেট কাচ্চি খাওয়াই দিবি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। হ্যাঁ
দোস্ত, ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস।
ভাইয়া আপনি এখানে? আমি আপনাকেই খুঁজছিলাম।
ও কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে,
বাড়িতে চলেছে, কবে ফিরবে?
ও মনে হয় আর ফিরবে না।
আসবে না কেন? আমাকে তো কিছু বললো না।
ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলছিল আমাকে।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
বাসা কথা তুমি জানো?
ওর বাসা তো মধুপুরে।
তানহা, আমরা সবাই তোমাকে একটা কথা বলার জন্য আসছি।
আমি এ ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি না। তোমরা আমার বিয়াতে আসছো, আমি খুব খুশি হয়েছি। কালকে আমার বিয়া, নাচানাচি করো, খাওয়া দাওয়া করো, এরপর এখান থেকে চুপচাপ চলে যাও। তোমরা আমার বাবারে আর চাচারে দেখছো, তারা কিন্তু খুবই ডেঞ্জারাস। আমি তোমাদের জন্য এখানে কোনো সিন ক্রিয়েট চাই না।
তানহা, রাফসান আর আমি জাস্ট ছোটবেলার ফ্রেন্ড।
আমি বললাম তো আমি এ ব্যাপারে কোনো কথা কইতে চাইতেছি না।
মা, তোমাকে শুনতে হবে এই কথাগুলো। তুমি কথাগুলো না শোনো তাহলে আমরা সারা জীবন তোমাকে সফর দিয়ে থাকবো, আমি সেটা পারবো না।
তানহা, সেদিন তুমি যা দেখেছো কোনোটাই সত্যি ছিল না। সেদিন আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তেই তুমি চলে এসেছো। তুমি যা দেখেছো কোনো কিছুই সত্যি ছিল না, সবটাই সাজানো ছিল। রাফসান আসলে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিক মতো কথা বলে না, সবসময় চুপচাপ থাকে।
আরো তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে এত দূরে আসছি আমরা, শুধু তোমার জন্য।
তানহা, তুমি জাস্ট একটা বার ভেবে দেখো আমরা কত কষ্ট করে সেই ঢাকা থেকে আসছি জাস্ট তোমার জন্য।
এখন আর আমি কিছু করতে পারবো না।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি ওই দিন রাফসানের কাছে এই জন্য গেছিলাম যে আমি কইতে পারি যে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কেমনে কি করবো এখন আমি? আমার বাপরে আমি কষ্ট দিতে পারবো না, তার ইচ্ছার বিরুদ্ধে যে আমি কিছু করতে পারবো না, সম্ভব না।